তোর জামাই অল ইন ওয়ান, বুঝলি?
হুম।
তো এখন আমাকে ধন্যবাদ দে আমার ছেলের সাথে তোর বিয়ে দেওয়ার জন্য।
তার ঠাট্টা করা দেখে ফয়েজ আর কানিজ দুজনেই হেসে ওঠে। কানিজ হেসে হেসে বলে,
অসংখ্য ধন্যবাদ শাশুড়ি মা, আপনার এই অল ইন ওয়ান ছেলেকে আমার আঁচলে বেঁধে দেবার জন্য।
তার কথা শুনেই সকলেই আরেক দফা হেসে ওঠে। হাসি ঠাট্টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে যে যার ঘরে চলে যায়। কানিজ ঘরে এসে বিছানায় বসে। ফয়েজ এসে দরজা লাগিয়ে তার পাশে গিয়ে বসে। কানিজ তার কাঁধে মাথা রেখে বলে,
কখন এসেছেন? ডাকেননি কেন?
ঘুম পড়ে যখন ঘুমের রাজ্যে ডুবেছিলেন তখন তাকে তার রাজ্য থেকে টেনে আনার ইচ্ছে করেনি।
তার কথা শুনে কানিজ অল্প হেসে বলে,
আচ্ছা।
জি।
আচ্ছা, ঘুমান এখন।
না, আপনি ঘুমান, আমার পরীক্ষার খাতা দেখতে হবে। না, দেরি হবে।
আমি তো ঘুমিয়েছিলাম, এখন আর ঘুম আসবে না। আপনাকে হেল্প করি?
আচ্ছা চলেন।
ফয়েজ খাতার বান্ডিল বিছানায় এনে দুজনে কম্বল মুড়ি দিয়ে খাতা লেখায় ব্যস্ত হয়। খাতা দেখতে দেখতে অনেক দেরি হয়ে গেলে দুজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন ভার্সিটি গিয়ে কানিজ ক্যাম্পাসেই মায়াকে পেয়ে যায়। দুজনে গল্প করতে করতে ক্লাসের দিকে যেতে থাকলে সামনে দেখে সাফওয়ান তাদের দিকে এগিয়ে আসছে।
সামনে থেকে সাফওয়ান মায়া আর কানিজের দিকে এগিয়ে আসছে, হাতে তার গোলাপ ফুল। মায়া আর কানিজ খারাপ কিছু আভাস পাচ্ছে, আর হলেও তাই। সাফওয়ান এসে কানিজের সামনে হাঁটু মুড়ে বসে বলতে শুরু করে।
তোমাকে প্রথমবার ক্লাসে দেখেই তোমার প্রেমে পড়েছি। তোমার চেহারার অনেক মায়া, যা আমাকে তোমার দিকে টেনে চলেছে প্রতিটি সময়। আমার স্বপ্নেও তুমি এসে দখল দায়িত্ব চালাচ্ছ প্রতিনিয়ত। আমার জীবনে দখল দায়িত্ব করার অধিকারটা কি নিবে?
ক্যাম্পাস ভর্তি শিক্ষার্থী সকলে তাকিয়ে আছে তাদের দিকে, অনেকে অ্যাকসেপ্ট করতে বলছে। সাফওয়ান তাদের উৎসবে মুচকি হেসে তাকিয়ে আছে কানিজের দিকে। মায়া হতবাক, এই ছেলেকে এতবার ইগনোর করার পরও কিভাবে ছাঁচড়ার মতো প্রপোজ করছে তাই বোঝে না। কানিজ ভয় আর রাগে কাঁপছে। আশেপাশে এত মানুষ তাকিয়ে আছে তার দিকে, এই নগয়ে ভীষণ অস্বস্তি বোধ হচ্ছে ও। ঠিক সেই সময় তার পাশ থেকে কেউ বলে উঠল,
ওটা মিস কানিজ ইয়ারা নয়, মিসেস কানিজ ইয়ারা ওসফ হবে।
নিজের পাশে কাউকে কথা বলতে দেখে পাশ ফিরে কানিজ দেখে ফয়েজ দাঁড়িয়ে আছে। ফয়েজকে দেখে সে একটু স্বস্তি ফিরে পায় যেন। ফয়েজ এগিয়ে এসে এক হাতে কানিজকে আগলে ধরে বলে,
আমার বিবাহিত বউ তোমার ম্যাডাম হয়। একজন বিবাহিত মেয়েকে প্রপোজ করার সাহস কিভাবে পাও? তোমার প্রফেসর ওয়াইফকে প্রপোজ করার আগে জানা তো উচিত ছিল, তাই না? মেয়েটা বিবাহিত নাকি অবিবাহিত?
সাফওয়ান তীব্র অপমান বোধে চুপ করে আছে। রাগে তার মাথা ফেটে যাচ্ছে। এই লোক শুরু থেকেই তার লক্ষ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে, এখন আবার কানিজ নাকি তার ওয়াইফ। আশেপাশের সব শিক্ষার্থীরা কয়েকেই হা করে চেয়ে আছে, কয়েকজন কানাঘুষা শুরু করেছে। আবার কিছু কিছু মেয়ের মন ভেঙে গিয়েছে এটা শুনে যে ফয়েজ বিবাহিত। ফয়েজ যখন কথাগুলো বলেছিল তখন ক্যাম্পাসের ভিড় দেখে আয়ান সেদিকে এগিয়ে আসছিল। ফয়েজের কথাগুলো শুনে নিজেও অবাক হয়ে গিয়েছে। বেশ কয়েকদিন হলো সে কানিজ আর মায়াকে চেনে, কখনো বুঝিনি কানিজ যে প্রফেসর ফয়েজ আহসাবের স্ত্রী হতে পারে। ফয়েজ আশেপাশে সকলের দিকে তাকিয়ে বলে,
এখানে কি সার্কাস চলছে? সকলে নিজেদের ক্লাসে যান।
সাফওয়ান তখনও থমথমে মুখে চেয়ে আছে তার দিকে। সবাই চলে গেলেও আয়ান যায় না, তার বন্ধুদের পাঠিয়ে দিয়ে নিজে থেকে যায়। ফয়েজ সাফওয়ানকে বলে।
সাফওয়ান তালুকদার, এটা তোমার লাস্ট চান্স, এরপর কোনো ছাড় দেওয়া হবে না তোমায়। আমার বউয়ের আশেপাশে যেন না দেখি তোমায়।
সাফওয়ান থমথমে মুখে নিঃশব্দে সেখান থেকে প্রস্থান করে। সে চলে গেলে মায়া বলে।
অনেক ভালো করেছেন ভাইয়া। এই ছেলেকে এত ইগনোর করার পরও প্রপোজ করার সাহস কেমনে পায় তা দেখেই আশ্চর্য হচ্ছি।
মায়ার মুখে ভাইয়া শুনে বাকি তিনজনই তার দিকে তাকায়। সকলের দৃষ্টি দেখে সে একটু হক চুকিয়ে যায়। সে বলে।
উম, না মানে বান্ধবীর জামাই হিসেবে ভাইয়া বললাম আর কি। কিছু মনে করলে আর বলতাম না, সরি।
ফয়েজ মুচকি হেসে বলে।
আরে না, তুমি ভাইয়া ডাকতেই পারো, যতই হোক আমার বউয়ের প্রিয় সখী বলে কথা।
তারা কথা শুনে সকলেই হেসে ফেলে। গম্ভীর মুহূর্তটা যেন নিমেষেই হাওয়ায় মিলিয়ে হালকা পরিবেশে বয়ে আনে। আয়ান বলে।
তা কানিজ, তুমি যে ফয়েজ স্যারের স্ত্রী বলোনি তো? তোমায় বোন বানালাম, অথচ বোনের জামাই কে তাই জানলাম না।
তার কথা শুনে মায়া বলে।
আপনাকে ওরে বোন বানাতে কে বলেছে? আপনার কাম কাজ নাই তাই বানিয়েছেন? তবে ওর অনেক কাজ আছে, তাই আপনার সাথে খোশ আলাপ করার সময় পাইনি।
মায়াবিনী, আমার সাথে কথা বলার ছয় খুঁজছ, নাহলে প্রশ্ন করলাম কানিজকে, উত্তর দিচ্ছ তুমি হুম সামথিং সামথিং।
ছাতার সামথিং। জানতো ভাই আপনি। ভাইয়া সবাইকে যেতে বলল তখন আপনি দাঁড়িয়ে আছেন কেন?
সে তো তুমিও দাঁড়িয়েই আছো।
আমি কানিজের বান্ধবী।
আমি ওর ভাই।
এ আইছে ওর ভাই। কোন জন্মের ভাই আপনি ওর?
এই জন্মে। তোমার কোনো সমস্যা?
কানিজ ওদের ঝগড়া দেখে দুজনকে চুপ করতে বলে। তার কথা শুনে দুজনেই চুপ হয়ে যায়। ফয়েজ এই প্রথমবার তাদের ঝগড়া দেখে লাইভ। এর আগে কানিজের কাছে শুনেছে, তবে ভাবেনি যে এরা একদম টম অ্যান্ড জেরির মতো ঝগড়া করে। অন্তত আয়নের কাজের প্রতি সিরিয়াসনেস আর দক্ষতা দেখার পর এই ভাবনা বাদ দিয়েই দিয়েছিল সে। তবে এখন তো মনে হচ্ছে কাহিনী পুরোই ভিন্ন। তবে একজন সিক্রেট এজেন্টের জন্য এটাই ভালো। ব্যক্তিগত এমন বানাও যে দেখতে কেউ তোমাদের সন্দেহ করার সুযোগটাও পাবে না। আয়ান যেমন এখন তার শখের নারীর সাথে খুনসুটিতে মত্ত, আবার ফয়েজ মত্ত হয় তার কাঞ্জুসের মতো তাদের ব্যক্তিগত ব্যক্তিত্ব দেখে কারো তাদের সন্দেহ করার কোনো অবকাশই থাকে না। কানিজ আয়ানকে বলে।
আসলে ভাইয়া আমি কাউকেই বলতে চাইনি এসব। জানেনই তো টিচার স্টুডেন্ট বিয়ে নিয়ে কত সমালোচনা হয়, তাই আর কি।
তাই বলে একবার ভাইকে বলবা না?
তার কথা শুনে পাশ থেকে মায়া বলে।
এ আসছে রে আমার ঢঙের ভাই। কি বলবি তুই? সব কিছু সবাইকে বলে বেড়াইতে হবে?
কানিজ বিরক্ত হয়ে বলে।
বোন চুপ কর তুই, ভাইয়াকে নিয়ে তোর এত কি প্রবলেম আমি তাই বুঝি না।
তোর ভাইকে নিয়ে আমার কোনো প্রবলেম না, তোর ভাই নিজেই আস্ত প্রবলেম।
তাদের কথা কাটাকাটি দেখে ফায়েজ কানিজ আর মায়াকে উদ্দেশ্য করে বলে।
তোমরা ক্লাসে যাও।
তারাও সম্মতি দিয়ে ক্লাসের দিকে চলে যায়। তারপর ফায়েজ আয়নের দিকে তাকিয়ে বলে।
মায়াকে পছন্দ করো তুমি?
আয়ন একটু মুচকি হেসে বলে।
হুম, ভালোবাসি।
ফয়েজও তার কথায় হেসে ফেলে, ফাসলামি করে বলে।
লজ্জা করো না টিচারের সামনে তার ছাত্রীকে ভালোবাসার কথা বলতে?
বড় ভাই হিসাবে বলছি, আপনি কি কেবল ওরই বড় ভাই হবেন নাকি?
ফয়েজ হাসতে হাসতে বলে।
আচ্ছা সম্বন্ধী সাহেব, চলো ওদিকে যাই। হুম, আমার স্ত্রীর বড় ভাই, আমার সম্বন্ধে।
ও আচ্ছা আচ্ছা, চলেন দুলা ভাই।
দুজন একটা গাছের নিচে বসে। আয়ন বলে।
আপনি যে বিয়ে করেছেন তা তো জানান না।
ভার্সিটির প্রফেসররা জানেন, অ্যানাউন্সমেন্ট তো করা হয়নি আগে অ্যানাউন্সমেন্ট তো করা হয়নি আগে তবে আজ স্মৃতি হয়ে গেল।
আয়ন তার কথা শুনে হাসে, বলে।
কানিজকে ভালোবাসেন?
হয়তো নিজের জীবনে থেকেও বেশি।
হয়তো নিজের জীবন থেকেও বেশি। হয়তো ওর জন্য জীবন দিতে পারবেন না।
জানা নাই, তবে আল্লাহর কাছে একসাথে বাঁচার দোয়াটাই বেশি করা হয়। আয়ান তার কথা শুনে মুগ্ধ হয়। এমন ভালোবাসা যেন নিখাত সোনার থেকে মূল্যবান।
আপনার কন্ট্যাক্ট নম্বরটা দেন।
কেন?
বারে একসাথে কাজ করব, নম্বর লাগবে না?
ও হুম, নাও জিরো ওয়ান থ্রি।
আচ্ছা, আমার নম্বরটা লাস্টে উনচল্লিশ।
আচ্ছা,
দুজনে চুপ করে থাকে কিছু সময়। তারপর ফয়েজ বলে।
বিয়ে করবো মায়াকে?
ইনশাল্লাহ, তবে মায়াবিনী তো আমার পাত্তাই দিচ্ছে না।
যদি তোমার ভালোবাসা সত্য হয় ইনশাল্লাহ একদিন পাত্তা পাবা। তবে ওর সম্পর্কে কতটুকু জানো?
মানে?
ওকে কতটুকু চেনো তুমি?
চেনার সুযোগ তো পাইনি, তবে ওকে আমার খুব ভালো লাগে।
মায়ের বাবা নাই, তিন বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। সে আর তার মা ভাড়া বাসায় থাকে। বাবা সরকারি চাকরিজীবী। বাবা সরকারি চাকরিজীবী থাকায় এখনও পেনশনের টাকা পায়, যা দিয়ে সংসার চলে। তাছাড়া মায়া ভার্সিটির শেষে তিনটা টিউশন করে, যাতে তার মায়ের ওষুধ খরচ ও অন্যান্য টুকিটাকি খরচ চালাইছে।
মায়াকে নিয়ে এত কিছু আয়ান জানতই না। সে অবাক হয়ে যায় ফয়েজের কথা শুনে। মেয়েটিকে দেখে কেউ বলবে না তার জীবনে এত স্ট্রাগল। সবসময় হাসি খুশি, রাগী, অভিমানী হয়ে থাকে। দেখলে যে কেউই ভাববে তার জীবনে কতই না সুন্দর। আয়ান এতক্ষণে বুঝে গতরাতে মায়া ওই সময় রাস্তায় কেন ছিল। নিশ্চয়ই কোনো টিউশন থেকে বাড়ি ফেরার সময় রিক্সা পাচ্ছিল না। সে ফয়েজকে বলে।
আমারও আব্বু মারা গিয়েছে প্রায় ছয় বছর হইতে চলল। আম্মু তো জন্ম দিয়ে পুরুষের পাইলা গিয়েছে। নানু ছিল বলেই টিকে আছি হয়তো দুনিয়ার বুকে। আমার নানু ছাড়া পৃথিবীতে আপন বলতে কেউ নাই।
ফয়েজ তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে, কিছুই বলল না। সবার জীবনে এমন কিছু থাকে যার দুঃখ কষ্ট তাকে আজীবন বয়ে বেড়াতে হয়। না পারে কাউকে বলতে, না পারে দুনিয়া ছেড়ে দিতে। বিশেষ করে প্রিয় মানুষকে হারানোর কষ্ট সম্পর্কে ফয়েজ প্রত্যক্ষভাবেই অবগত। তাই সায়নকে বলে।
এখন ক্লাসে যাও, আর একটা কাজ তোমায় দিতে চাইছে।
কি?
তোমার বোনের ভবিষ্যৎ বোর্ড দেখে খেয়াল রেখো।
তার কথা শুনে আয়ন অল্প হাসে, হেসেই বলে,
যতদিন পৃথিবীর বুকে বেঁচে আছি আশা করি এই কাজ নিষ্ঠার সাথে পালন করব ইনশাল্লাহ।
দুজন যে যার পথে চলে যায়।